হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। দেখো মাছ ধরা ভিডিও, দেখেছো? খুব সুন্দর দেখতে এই জায়গাটা, দেখো। এই দেখো, এই এই লোকগুলো খুব মাছ ধরছে, তো আমি একটা বড়শি নিলাম ওদের কাছ থেকে। খুব বড় বড় মাছ হয়েছে এই বিলে। এই ভাইটা দেখো বড়শি গেঁথে দিল, আমি ফেললাম। আমার দ্বারা কি আর মাছ ধরা হয় বলো? আমি মাছ ধরতে পারি না, তবু শখ লাগলো তাই মাছ ধরছি। তোমাদের দাদা দাদা ভাইও আছে আমার সঙ্গে। না হচ্ছে না তো কি করব বলো? তো দেখো এখানে এক কাকা খেপলা ফেললো, কি জানি মাছ বেঁধেছে কিনা দেখতে হবে, বুঝেছো? দেখি এইখানে এক একজন এক কিলো, দেড় কিলো, আট কিলো রুই কাতলা আছে, সব বাদে খেপলায় ওঠে সব। এই দেখো দেখছি হচ্ছে কিনা, উম বেঁধেছে কে জানে। উম না হয়নি। সন্ধ্যা হয়ে গেছে, তো তোমাদের দাদা ভাই নিয়ে আসলো ফুচকার দোকানে ফুচকা খেতে। শ্যামলদার ফুচকার দোকান, খুবই ফেমাস ফুচকা, বানেশ্বরপুর বাজার, কুলিয়া রোড। চলে আসবে বন্ধুরা, খুবই ফেমাস ফুচকা, খুবই সুন্দর। দেখো দিচ্ছে শ্যামলদা ধরে আছে, আমি হচ্ছে দেখো না, হচ্ছে দেখি তোমাদেরকে দিই। তো শ্যামলদার স্ত্রী ওটা দিদি হয় আমার, দিয়ে দিল। ব্যাস এবার খাবো দুজনে, ওটা বাড়ির জন্য নিয়ে আসছি, এবার দুজনে খাচ্ছি তোমাদের দাদা ভাই আর আমি। এই দেখো, তো আর পরের ভিডিও দেখা হবে বন্ধুরা, ভালো থেকো সবাই, আর পারলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো।